ফোন কেটে দেস না, তুই থানায় আসবি না?
স্যার আমি না একটু অসুস্থ হয়ে গেছি তো স্যার, এর জন্য আসতে পারতেছি না স্যার। সুস্থ হইলে এসে পড়বো।
তুই আয়, তোরে গিরায় গিরায় পিটামো তো অসুখ ভালো হয়ে যাবো, আয়।
তো এরকম কিছু হবে না তো, আপনি কেন বলতেছেন? হ্যাঁ শুনেন, আমি একটু বিজি আছি তো, আমি আপনার পরে ফোন দিতেছি, ঠিক আছে?
এই কান্দোস আবার এই আসোস, সুস্থভাবে কথা কস না। তোর অসুখ কি আমি তো বুঝে গেছি, তো সব জোড়ায় জোড়ায় পাট পাট করে খুলে আমি রাখবো।
হ্যাঁ আমি জানাবো।
কাশিম, কি হয়েছে ভাইয়া, কোনো সমস্যা?
না ওই যে মানে আব্বা একটু পুকুর ঘাটে পড়ে পা মচকে গেছে।
হায় হায়, কি বলো, মানে বেশি খারাপ অবস্থা তো তোমার যাওয়া লাগবে না বাড়িতে?
না বাড়ি যাবো কেমনে, আমার কত পড়ালেখা বাকি না, সামনে পরীক্ষা না, আমি কি করে বাড়ি যাই? আচ্ছা আমার একটু ফোন আসছে, আব্বা ফোন করছে। হ্যাঁ না না আমি নিজে কথা বলে, আমি একটু আসতেছি, কথা বলে আমি।
আচ্ছা আমি কথা বলি তোমার আব্বার সাথে।
কি?
ভাইয়া অনেক কঠিন অঙ্ক দিচ্ছেন তো, দমটা বন্ধ বন্ধ লাগতেছে, তাই একটু খোলা বাতাসে আসতে চাইছিলাম।
যাও ঘরে যাও, যাও অঙ্ক করো যাও।
কি হয়েছে বন্ধু? প্রবলেম কোনো? আমার থেকেও বেশি প্রবলেম?
আরে তোর মতোই প্রবলেম। আমি রাত্রে আনিকার সাথে কথা বলছিলাম, এত সুন্দর একটা রোমান্টিক একটা মোমেন্ট, দুজন কথা বলতে বলতে প্রায় মনে হচ্ছিল সমুদ্রের কাছে চলে গেছি। হঠাৎ করে কোত্থেকে জানি ভাই এসে মাথা ঢুকাই দিছে, বুঝতে পারছে আমার সাথে কথা বলতেছে, চাইতে মেয়ে থেকে মোবাইল টোবাইল নিয়ে নিছে, এখন মোবাইল ইউজ করতে দিব না। তুই তো জানো তোর কণ্ঠ না শুনলে আমার কোনো কিছুতে মন বসে না, কিছুই ভালো লাগে না, আমি সকালবেলা নাস্তাটাও করতে পারি নাই। কি করবো এই একটা মোবাইলের জন্য?
চিন্তা কর দোষ, তোর মোবাইল না থাইকা প্রবলেম, আর আমার মোবাইল থাইকাও প্রবলেম।
তোর মোবাইল থাকাতে যখন প্রবলেম, তোর মোবাইলটা আনিকারে দিয়ে দিই,
এটা খারাপ বলছ না বন্ধু, কিন্তু আমার মোবাইলটা বেশি দিন রাখা যাবে না, ঠিক আছে? আব্বা ফোন করে তো, আব্বা আবার আমার না পাইলে প্রবলেম হবে, ঠিক আছে?
তুই ওটা নিয়ে টেনশন করিস না। সিচুয়েশন যখন ঠান্ডা হয়ে যাবো, ওদিক থেকে ওর ভাই যখন নর্মাল হয়ে যাবো, ফাইন, আমি তোর মোবাইল তোর দিয়ে দিলাম, যা।
কিন্তু আরেকটা প্রবলেম আছে তো, ওই লোক তো এই ফোনে ফোন করে, ওই লোক তো আমারে ফোন করে দড়ির উপর রাখছে, ডিস্টার্ব করতেছে। আর আনিকারে যদি ফোন দেয় তাহলে আনিকারেও যদি ডিস্টার্ব করে।
আচ্ছা মানিক এরকম আমার নাম্বার চল অন্য কোনো নাম্বার রিসিভ না করতে, তাইলেই তো হয়।
তুই মোবাইল দিবি কেমনে, ওর তো ফোন নাই।
বারান্দায় তো আসার কথা, আসবো মনে হয়, উচিত তো।
তো কতক্ষণ দাঁড়ায় থাকবো এখানে?
দাঁড়া, এত কথা
বাসার সামনে কি করো?
না মানে এই এমনি।
কি করো বাসার সামনে কি করো?
ওই যে আমরা আসছি এখানে, আনিকা থাকে না, ওর কাছে আসছি।
আনিকা কি হয় তোমার?
আমার তো না।
এই কি হয় আনিকা, কি হয়?
আমার ফ্রেন্ড হয়, আমি মানে চিনি আর কি,
কিরকম ফ্রেন্ড?
মানে আমরা।
ও তুমি সেই ছেলে না?